নমস্কার বন্ধুরা, আজ আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটা হলো ডাল চচ্চড়ি আর হলো কাতলা মাছের ঝাল। তো ডাল চচ্চড়িটা কি করে করলাম সেটা তোমরা দেখো। প্রথমে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর এটা থেকে সুন্দর একটা গন্ধ চলে আসলে তখন এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে হালকা করে এক চামচ লবণ দিয়ে হালকা করে এটাকে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, যে যেখান থেকে এই রেসিপিটা দেখুন না কেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে বেশ হালকা করে আবার 2-1 মিনিট এটাকে নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢেকেও দিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে নিয়ে
এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বীজ। আর এই সময় কিন্তু কাঁঠালের বীজ খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে কাঁঠালের বীজটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ডাঁটাগুলো। আমি আগে থেকেই সব কেটে রেখেছিলাম, এবার ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ডাঁটাটা যাতে ভালোভাবে নুন ঢোকে ওই জন্য এর ওপর দিয়ে একটুখানি কিন্তু লবণ ছিটিয়ে দিলাম, তাহলে ডাঁটাগুলোর ভেতরেও নুন ঢুকে যাবে। তো এইবার আরেকটু ভালো করে এই দুটো মিলে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হলে
এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে কিন্তু আমি জলও অ্যাড করে দেবো। তো খুব বেশি জল নয়, একদমই অল্প পরিমাণে জল অ্যাড করে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ কমিয়ে ঢাকনাটা খুলে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটা পরে দিলাম এই কারণে, একদম গলে গেলে ভালো লাগবে না, একটু বেশ মানে মাখা মাখা থাকবে তবেই ভালো লাগবে খেতে। আর আগে থেকে মাছের মাথা ভেজে রেখেছিলাম, আর মাছের মাথা কম ছিল বলে এক পিস মাছও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে একটু খুন্তির সাহায্যে এরকমভাবে ঘুটে ঘুটে দেবো, আর মাছের মাথাটাও ভেঙে ভেঙে দেবো। আর সমস্ত কিছু ভালোভাবে মিলেমিশে গেলে এর মধ্যে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি দিলে সব স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। সত্যি বন্ধুরা, আজকে এটা খুব কিন্তু খেতে ভালো হয়েছিল। আর মাছ রেখে আমরা এটা দিয়েই কিন্তু তৃপ্তি করে ভাত খেতে পেরেছি। আর এই দিকে দেখো মাছের রেসিপিটি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আর এটাকে ভেজে নেব। আর আমি কিন্তু একটু কড়া করেই মাছ ভাজি। তো মাছগুলো এক পিঠ মোটামুটি হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টেও দিলাম। তো উল্টে দিয়ে দেখছি সব হয়ে গেলে এগুলোকে আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এদিকে একটা বাটিতে আমি আদা বাটা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। তারপর এইদিকে কিছুটা মাছ ভাজাটা তুলে নিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে এই মশলাটা এর মধ্যে তেলের ওপরে ছেড়ে দিলাম। দিয়ে এটা বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এখানে একটা বাটির মধ্যে আমি কালো সর্ষে, সাদা তিল আর কাজু বাদাম কয়েকটা নিয়ে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এইবার এই তেলের মধ্যে এর ওপরে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু জল দিয়ে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম।
আর মিষ্টি দিয়ে এটাকে একটা কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। আর একটু মনে হচ্ছে জল অ্যাড করতে হবে, যাই হোক এর মধ্যে এবার আমি মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মাছের টুকরোগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম, ঢেকেও রেখেছিলাম কয়েক মিনিট। তারপর নামানোর আগে হালকা করে মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম।